আপনি কি কিডনির সমস্যা, হার্টের দুর্বলতা বা উচ্চ রক্তচাপে ভুগছেন? ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে চিন্তিত? শতাব্দীর প্রাচীন ভেষজ ganoderma লুসিডাম, যা রেইশি মাশরুম নামেও পরিচিত, এটি অত্যন্ত শক্তিশালী ভেষজ উপাদান যা হাজার বছর ধরে আয়ুর্বেদ ও চীনা ট্রেডিশনাল মেডিসিনে ব্যবহৃত হয়ে আসছে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্যান্সার প্রতিরোধ করে, হার্ট ও কিডনি সুস্থ রাখতে এবং স্ট্রেস কমাতে সাহায্য করে। কিডনি অকার্যকর হলে শরীরে টক্সিন জমে, তৈরি হয় মারাত্মক জটিলতা। হার্ট দুর্বল হলে বাড়ে স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি। উচ্চ রক্তচাপ নীরব ঘাতক, ক্ষতি করে কিডনি, চোখ, মস্তিষ্কের। রাসায়নিক ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, লিভার ড্যামেজ, পেটের গোলযোগ ইত্যাদি তৈরি হয়। Gano Health Care নিয়ে এলো সম্পূর্ণ প্রাকৃতিক ও বিজ্ঞানসম্মত সমাধান। Gano Health Care হলো একশো পার্সেন্ট প্রাকৃতিক হার্বাল ফর্মুলা, গবেষণা প্রমিত এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। মূল উপাদান ganoderma লুসিডাম বা reishi mushroom. Gano health কেয়ারের প্রধান উপকারিতা: কিডনির কার্যকারিতা উন্নত করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক, হৃদরোগের ঝুঁকি কমায়, প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, শরীরে দূষিত পদার্থ দূর করতে সহায়তা করে। প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকুন Gano Health Care এর সাথে। আমাদের কাস্টমার রিভিউ। আশিকুর রহমান, ডায়াবেটিসের কারণে কিডনির সমস্যা শুরু হয়েছিল। Gano Health Care ব্যবহারের দুই মাস পর কিডনি ফাংশন টেস্টের রিপোর্ট অনেক উন্নত হয়েছে। আইনুন মাহবুব, নিয়মিত ফাস্টফুড খাওয়ার কারণে শরীরে টক্সিন জমে গিয়েছিল। Gano Health Care ব্যবহারে এখন অনেক হালকা ও ফ্রেশ লাগে। অনিক হাসান, দশ বছর ধরে উচ্চ রক্তচাপ সমস্যায় ভুগছিলাম। Gano Health Care নেয়ার পর থেকে প্রেশার অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। ফারহা দিবা, হৃদরোগের পারিবারিক ইতিহাস থাকায় চিন্তিত ছিলাম। Gano Health Care নিয়মিত সেবনে কোলেস্টেরল লেভেল কমেছে। কেন Gano Health Care ব্যবহার করবেন? কিডনি সুস্থ রাখে ও কিডনি ফাংশন উন্নত করে, শরীর থেকে বিষাক্ত পদার্থ প্রাকৃতিকভাবে দূর করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, হৃদরোগের ঝুঁকি কমায় ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। একশো পার্সেন্ট হার্বাল ফর্মুলা, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমাদের উপর কেন আস্থা রাখবেন? শতভাগ হাইজেনিক মেনটেন করে সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত প্রিমিয়াম ক্যাপসুল। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ফ্রি হোম ডেলিভারি পাবেন। যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অগ্রিম এক টাকাও দিতে হবে না। ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট বুঝে পেয়ে তারপর টাকা দিবেন। প্রকৃতির গোপন সম্পদ ganoderma লুসিডাম দিয়ে শুরু করুন সুস্থ জীবনের যাত্রা। সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি প্রিমিয়াম কোয়ালিটির Gano Health Care ক্যাপসুল নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন অথবা ইনবক্সে মেসেজ দিন অথবা অর্ডার নাও লিঙ্কে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করুন। আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধি কনফার্ম করে প্রোডাক্ট হাতে পৌঁছে দিবে ইনশাআল্লাহ।